মানে বাড়ি কোথায় মনে নেই? আপনার নাম কি? ভাত খাইবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই লোকটাকে অনেকক্ষণ দেখতেছি ঘোরাফেরা করতেছে, দেখি কাছে এনে ওনার তথ্য জানি আর ওনাকে ওনার পরিবারে ফিরিয়ে দিতে সবাই মিলে ভিডিওটা শেয়ার করি, দেখি সবাই মিলে ওনাকে ওনার ফ্যামিলির কাছে ফিরিয়ে দিতে পারি কিনা। ডাক দিয়েছি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, এদিক সেদিক খেয়াল খোঁজাখুঁজি করছে। এই কতক্ষণ কথা বলি। কাউকে খুঁজতেছেন? কাউকে খুঁজতেছেন? তাহলে দেখলাম এদিক সেদিক তাকাইতেছেন, কোথায় যাবেন? শুনেন এদিকে, খাবার খাইছেন? কই যাইবেন? হ্যাঁ, খাবার খাইছেন? বাড়ি কই আপনার? জানেন না? মানে বাড়ি কোথায় মনে নেই? আপনার নাম কি? কাকু নাম কি আপনার? নামও জানা নাই। কিছু খাইবেন? কি খাইবেন? ভাত খাইবেন? হ্যাঁ, আসেন। প্যাকেট কিনে দিব না পয়সা খাইবেন? কিনে দিলে খাইতে পারবেন? হ্যাঁ, আসেন আপনারা কিনে দিই, চলেন ওইদিকে। আস্তে আস্তে আমার সাথে সাথে আয়েন, সামনে আসেন। ও মামা, এটা তৈরি দেন তো পার্সেল একটা। হ্যাঁ ভালো লাগে, আরে আরে খাওয়ামো, এটা পার্সেল তৈরি দেন। প্যাকেটে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওইদিকে বোঝায় খাইয়েন। দেশের বাড়ি কই? নাম কি? কিছু মনে নাই। আপনারা এতক্ষণ দেখতে পেলেন ওনাকে যতবার জিজ্ঞেস করছি দেশের বাড়ি কোথায়, নাম কি, কোনো কথাই বলে নাই। খাবার খাবেন কি না তাও কথা বলে নাই, মাথা নেড়ে সম্মতি দিয়েছেন। আসলে আমরা সবাই যদি শেয়ার করি হয়তো ওনার পরিবার ওনাকে খুঁজে পেতে পারেন। তো আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবার সহযোগিতা চাচ্ছি যেন সবার শেয়ারে ওনার পরিবার ওনাকে খুঁজে পায়। ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব। হ্যাঁ, একটু গোস্ত বানিয়ে দিন। আরে
হ্যাঁ দিমু বস, এটা কইলেও দিমু, না কইলেও দিমু।
হ্যাঁ না, ওই যে আরে আরে খাওয়ামো একটাই দেন, ওরে ওরে খাওয়ামো।
বস কটা আপনি কটা
একটা
এটা বাইরে দাও,
একটা পলিতে দিয়ে দাও।
দিমু ভাইয়া দিমু, এটা আপনি কইলেও দিমু, না কইলেও দিমু।
ওনাকে কিন্তু নেশা করার মতো লাগে না, মনে হচ্ছে নেশাও করে না, কিন্তু উনি হয়তো খাবার না খাওয়াতে দুর্বল হয়ে গেছেন। এই জন্য প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করে দেন যেন ওনার পরিবার খুঁজে পায়। এই যে পানি লাগবো, পানি লাগবো, দাঁড়াও পানি দিতেছি, দাঁড়াও দাঁড়াও। ভাই আপনি একটা মাম পানি দেন তো।
দাঁড়া যাও। সবাইকে আবারও অনুরোধ করছি, ওনার পরিবার পেতে সাহায্য করুন। সবাই ভিডিওটিতে শেয়ার করুন যেন ওনার পরিবারের নজরে পড়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।